মনে মনে একটু কল্পনা করি, আল্লাহ তাআলা আমার বন্ধু, আল্লাহ তাআলা আমার সবচেয়ে আপন, আল্লাহ তাআলা আমার সবচেয়ে কাছের। পৃথিবীর সবাই আমার বিরুদ্ধে যেতে পারে, একমাত্র আল্লাহ সবসময় আমার সাথে ছিলেন, আমার বন্ধু ছিলেন, বন্ধু থাকবেন। এমনকি মৃত্যুর পরে কবর, জান্নাত, সব জায়গায় আল্লাহ তাআলা আমার বন্ধু থাকবেন। ঠিক আছে না ইনশাল্লাহ? ঠিক আছে, চোখ খুলি। তাহলে আমি এক নম্বর কাজ কি, আমার আল্লাহর বন্ধু হওয়ার জন্য আমি সবসময় চিন্তা করব আল্লাহ তাআলা আমাকে দেখছেন, কেমন? দুই নম্বর কাজ কি, আমি সবসময় চিন্তা করব আল্লাহ তাআলা আমার সাথে আছেন। আমি সবসময় চিন্তা করব তিন নম্বরে আল্লাহ তাআলা আমার বন্ধু, ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা, বন্ধুত্ব হলো, বন্ধুত্ব হওয়ার পরে কারোর সাথে যখন বন্ধুত্ব হয়, বন্ধুর সাথে আমরা কি করি? গল্প করি, অনুভূতি শেয়ার করি। এই কাজটাই করবো, আমরা আমার বন্ধুর সাথে গল্প করব। আমার প্রকৃত বন্ধুকে আল্লাহ, আমার প্রকৃত বন্ধুকে আল্লাহ। এ ফাঁকে একটা কথা বলি, আমাদের হাই আসে না, হাই হাই তুলি না, হা করে হাই আসলে কোন হাত রাখবো মুখে? বাম হাতের উল্টা পিঠ। বাম হাতের কি পিঠ? উল্টা পিঠ। মনে থাকবেন ইনশাল্লাহ সব সময় বাম হাতের এভাবে, এবার বাম হাতের উল্টা পিঠ রাখবো। আর একটা এটা করব, আর ছাড়বো কোনটা? ও করে আওয়াজ করে না, আওয়াজ করবো না, এটা খুব দৃষ্টিকটু, শ্রুতিকটু। হাই তোলার সময় আওয়াজ করবো না, আর বাম হাতে কি রাখবো? উল্টা পিঠ রাখবো। এটা হলো হাই। আর হাঁচি আসে না, হেচ্ছ করে হাঁচি দেয় যে, ওটার ক্ষেত্রে কাজ কি? আমি যখন ক্লাসে বসে আছি বা মসজিদে আছি, কোনো মাহফিলে আছি, কোনো বৈঠকে আছি, হাঁচি দিব কীভাবে? বাম হাত আছে না, বাম হাতের এই কোনোই আছে না, কোনোই, এই কোনোর কাছে মুখটা নিয়ে যায়, মুখ নিয়ে বাম পাশে গিয়ে হ্যাচ্ছ করে হাসি দিব, ঠিক আছে? এমনি হ্যাচ্ছ করে হাসি দিই, সামনে সব ভিজে যাবে না, সামনে যারা বসেছে, এটা ভদ্রতা বিরোধী। হাঁচি দিব কিভাবে? মুখটাকে এভাবে নিয়ে বাম পাশে নিয়ে এক পাশে গিয়ে হাঁচি দিব, ঠিক আছে না ইনশাল্লাহ? হাঁচি দেওয়ার পর কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। যে শুনবে সে কি বলে? ইয়ারহামুকাল্লাহ। এই কথা সব আমরা যা যা বলেছি সবগুলো বই আছে, আমাদের বিনীত অনুরোধ থাকবে বইটা একবার পড়বো। তা আমরা 4 নম্বরে আসি, বন্ধুর সাথে কি করব? গল্প করব। কিসের 4 নম্বর? আল্লাহকে বন্ধু বানানোর, আল্লাহর বন্ধু হওয়ার 4 নম্বর, বন্ধুর সাথে গল্প করব। গল্প করার পদ্ধতি দুইটা। আমার বন্ধু, আমার প্রিয় আল্লাহর সাথে কথা গল্প করার পদ্ধতি কয়টা? দুইটা। 1 নম্বর পদ্ধতি হলো আল্লাহকে আমি পড়া শোনাবো। আল্লাহকে কি শোনাবো? আমি যাই পড়ি, আমি স্কুলে পড়ি, স্কুলের ইংরেজি পড়ি, বাংলা পড়ি, যখনই পড়ি আমি মনে মনে চিন্তা করব, হে আল্লাহ, আমি যে পড়ছি এই পড়াটা মূলত আমি আপনাকে শোনাচ্ছি। এটা চিন্তা করতে পারবো না, কল্পনা করতে পারবো না একটু? যখনই পড়তে বসি, ক্লাসে স্যার যখন পড়ান, ম্যাম যখন পড়ান, তখন আমি বলবো, হে আল্লাহ, আমি আপনাকে পড়া শোনাচ্ছি। 1 নম্বর কাজ। পড়া শোনানোর আরেকটা পদ্ধতি হলো কোরআন শরীফ পড়া। কি পড়া? কোরআন শরীফ পড়া। যখন আমি কোরআন শরীফ পড়তে বসবো সকালে বিকেলে, যখনই আমি অন্তত, আচ্ছা এখানে একটা কথা বলি, আমরা সাধারণত কোরআন শরীফ নিয়ে বসি না, আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না, আজকে একটা কাজ করা সম্ভব? প্লিজ একটা কাজ করব, আমি যদি কোরআন শরীফ পড়তে না পারি, অন্তত একবার দিনে একবার কোরআন শরীফটা নিয়ে বুকের সাথে লাগিয়ে, হে আল্লাহ, আমি আপনাকে, আমাকে কোরআনের শিক্ষা, কোরআন পড়ার তৌফিক দান, এ কথা বলে কোরআন শরীফটা রেখে দিব। এটুক পড়া কি কঠিন?
আমার কাদের বাড়িতে কোরআন শরীফ আছে? সবাই হাত তুলি, কার বাড়িতে কোরআন শরীফ আছে? মাশাআল্লাহ, সবার বাড়িতে কোরআন শরীফ আছে। প্লিজ নামাই। মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমি আজকে থেকে একটা কাজ করবো, আমি কোরআন শরীফ পড়তে বলছি না, শুধু কোরআন শরীফটা নিয়ে সকালে বা সন্ধ্যায় একবার বুকের সাথে লাগিয়ে, আল্লাহ আমি কোরআন শরীফটা পড়তে পারিনি, আমার পড়া দরকার ছিল, আমি ইনশাআল্লাহ পড়বো, এ কথা বলে রেখে দেবো। যদি পড়তে পারি তো আলহামদুলিল্লাহ, খুব ভালো। তাহলে আল্লাহর সাথে গল্প করার 4 নম্বর পদ্ধতি হলো দুইটা পদ্ধতি। একটা হলো নিজের পড়াটা শোনাবো আল্লাহকে, অথবা কোরআন শরীফ পড়বো। আসল পদ্ধতি যেটা, আল্লাহকে নিজের কমেন্ট্রি, নিজের অবস্থা জানাবো। খেলাধুলার মধ্যে কমেন্ট্রি করে না, বল এর কাছ থেকে ওর কাছে গেলো, এভাবে বলে না, খেলাধুলার মধ্যে ঠিক এভাবে আমি এই মুহূর্তে চোখ বন্ধ করে সবাই আল্লাহকে আমার চোখ বন্ধ করে আল্লাহকে আমার অবস্থা জানাই, এ আল্লাহ আমি আমার স্কুলে বসে আছি, মনে মনে বলি আমি আর স্কুলে বসে আছি। আমাদের স্কুলে আমরা একদল ওলামায়ে কেরাম, আমাদের প্রধান স্যার এবং ম্যামদের উপস্থিতিতে আমরা কিছু দিনই কথাবার্তা শুনছি, মনে মনে এটা বলি, মানে আল্লাহকে কমেন্ট্রি করা, আল্লাহকে নিজের অবস্থা জানানো, আল্লাহকে হালত জানানো। যখন যে অবস্থায় আমি এখন, আমাদের কিছু একটু পরে আমাদের এখানে এটা শেষ হবে, আমি মনে মনে বলবো, হে আল্লাহ আমাদের মাহফিল শেষ হয়েছে, আমরা ক্লাসরুমে যাচ্ছি। মনে মনে, হে আল্লাহ আমার মাহফিল, আমার স্কুল ছুটি হয়েছে, বাড়িতে যাচ্ছি। হে আল্লাহ, আল্লাহ আমি আমার এখন এই খাবার সময় আমি খেতে যাচ্ছি, আমি খেতে বসেছি, আল্লাহ আমি খেতে বসেছি, আল্লাহ আমি পড়তে বসেছি, আল্লাহ আমি লিখতে বসেছি, আল্লাহ আমি ক্লাসে বসেছি, আল্লাহ আমি ম্যামের কাছে বসেছি, আল্লাহ আমি স্যারের কাছে পড়তে বসেছি। আমার যে কোনো কাজ একবার শুধু মনে মনে বলবো, চোখ খুলি সবাই, মনে মনে বলবো আল্লাহ আমি এটা করছি, বাস আল্লাহর সাথে গল্প হয়ে গেল। 4 নম্বর। 5 নম্বর হলো, কারোর সাথে যখন বন্ধুত্ব হয়, বন্ধুত্ব হওয়ার পর আমরা বন্ধুর কাছ থেকে গিফট বিনিময় করি না, উপহার কলম নেই, খাতা নেই, বা বন্ধুদের মধ্যে ক্লিপ সুন্দর লাগে, তোর ক্লিপটা আমাকে দে বা তোর চুড়িটা আমাকে দে, এভাবে বলি। তো আল্লাহর সাথে আমাদের এখন কি হয়ে গেছে? বন্ধুত্ব হয়ে গেছে। আমার সবচেয়ে এখন আপন বন্ধুকে আল্লাহ। তাহলে বন্ধুর কাছ থেকে আমরা গিফট চাইবো। গিফট কি? দোয়া। আল্লাহর কাছে গিফট চাওয়ার পদ্ধতি কি? দোয়া। কি দোয়া করব? আমার যা ইচ্ছা, যা চাওয়ার সব বলবো। এ আল্লাহ, আল্লাহকে মনে মনে বলবো, ক্লাসে বসে আছি, ম্যাম পড়াচ্ছেন, আমি পড়াটা বুঝতে পারছি না, আল্লাহ মনে মনে বলবো, আল্লাহ আমার পড়াটা আমাকে বুঝিয়ে দেন। স্যার আসছেন, স্যার পড়াচ্ছেন, হয়তো আমি কোনো কারণে মনোযোগ দিতে পারছি না, কোনো কারণে, স্যার আল্লাহ আপনি আমার মনোযোগ বসিয়ে দেন, আমার লেখা সুন্দর নেই, আল্লাহ আমার লেখা সুন্দর করে দেন, আমি কোনো ফিজিক্স বা কোনো কেমিস্ট্রি কোনো একটা সাবজেক্ট বুঝি না, আল্লাহ মরবার বলবো, আল্লাহ আমার ইংরেজিটা আমাকে বুঝিয়ে দেন, আমার হাতের লেখা সুন্দর করে দেন, আমার কেমিস্ট্রির এই বিষয়টা আমাকে বুঝিয়ে দেন, অঙ্কের এই অঙ্কটা বুঝতে পারছি না। এটা বললেই খুব কঠিন কিছু, টাকা পয়সা খরচ আছে, শরীরের শক্তি খরচ আছে, সময় নষ্ট হচ্ছে, কিচ্ছু হবে না। যখন যেটা দরকার, আমার যা চাহিদা, এমনকি ঘরে যদি আমার তরকারিটা ভালো না লাগে, মনে মনে মাকে বলবো না, মনে মনে বলবো, আল্লাহ আমাকে এই তরকারি দিয়ে মজা করে ভাত খাওয়ার ব্যবস্থা করে দেন। এই একদম সবচেয়ে নুন না হলে মরিচ বেশি হলে সে আল্লাহ তাআলা আমাকে এই তরকারিটা কী করে দেবেন, মজাদার করে দেবেন। আল্লাহর পক্ষে সম্ভব না? আল্লাহর পক্ষে অসম্ভব কিছু আছে? আল্লাহর পক্ষে সব সম্ভব। আল্লাহ আমার এই মুহূর্তে চাইলে অনেক কিছু করতে পারেন। তো আল্লাহ তাআলা আমার ছোট্ট একটা দোয়া কবুল করতে পারবেন না? অবশ্যই পারবেন। পরিপূর্ণ আত্মবিশ্বাসে আল্লাহর কাছে দোয়া করুন। তাহলে কত নম্বর কাজ গেল? আল্লাহর কাছ থেকে গিফট, বন্ধুর কাছ থেকে কি নিলাম? গিফট নিলাম। এবার চূড়ান্ত কাজ, আল্লাহকে বন্ধু বানানোর সবচেয়ে আসল এবং মূল কাজ যেটা, 6 নম্বর। কত নম্বর? 6 নম্বর।
বাম পাশে আমাদের ওলামায়ে কেরাম যারা বুজুর্গ, পীর, আউলিয়া, আল্লাহর ওলি যারা, তারা মনে করেন যে মানুষের কলব, কলব মানে আত্মা, কলব মানে কি? আত্মা। আত্মা থাকে বুকের বাম পাশে, এই জায়গাতে বাম পাশে। তো আমরা একটু ওখানে কল্পনা করি, এখানে আমার কলব আছে। জিকির কে করে? মূল কলবে জিকির করে না, কলব জিকির করে। ওখান থেকে আমরা চোখ বন্ধ করে সবাই ওই জায়গা থেকে আমি আল্লাহ আল্লাহ এই ডাকটা শুনবো, মুখে না।
যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে তোমরা তোমাদের ইয়া মতো করবা, তোমাদের
যারা ভিন্ন ধর্ম তোরা ভগবান চিন্তা করো, আল্লাহ চিন্তা করো, তোমরা ভগবান চিন্তা একই।
তোমরা তোমাদের ইয়া মতে চিন্তা করবো, ঠিক আছে?
ওখানে ওই জায়গাতে আমি শুনবো যে ওখানে কি আছে, আল্লাহ। সবাই চোখ বন্ধ করি প্লিজ, চোখ বন্ধ করি সোজা হয়ে বসি। ওখানে যারা এ করে ওখান থেকে আওয়াজ বেরোচ্ছে, মুখে না, সব সময় আল্লাহ আল্লাহ এই শব্দটা বেরোচ্ছে। আমি মুখে বলবো না, ওখান থেকে কলব থেকে পাম্প যেভাবে হয় এভাবে পানি বেরোচ্ছে, আল্লাহ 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 শব্দটা বেরোচ্ছে। শুনি, শোনার চেষ্টা করি। ওখান থেকে কলবের ভিতর থেকে আল্লাহ বেরোচ্ছে, মনে মনে চোখ বন্ধ করে শোনার চেষ্টা করি, একটু চিন্তা করলে বেরোচ্ছে আল্লাহ আল্লাহ শব্দ বেরোচ্ছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। জি প্লিজ চোখ খুলি। এটা হলো আজকে আমাদের শেষ কথা। এখন থেকে যখন আমার মনটা অস্থির থাকবে আমি একটু চুপ হয়ে বসবো। চুপ হয়ে বসে ওই জায়গায় বাম পাশ থেকে আমি চিন্তা করব যে আল্লাহ শব্দটা বেরোচ্ছে। 3 সেকেন্ড লাগে, 3 সেকেন্ডে একবার শুনবো। শোনার পর দেখবো আমার মনটা একদম হালকা হয়ে গেছে। আমরা যখন কথা কথা হচ্ছে এখানে গরম, একটু গরম না, এ গরম, এখান থেকে যখন আমরা একটা এসি রুমে গেলে খুব শান্তি শান্তি লাগে না, এ ঠিক এই ধরনের একটা অনুভূতি ফিলিংস আসবে আমার। আমি যখন একটা চুপ হয়ে বসে, আমরা ছোট্ট ভাইরা যারা মসজিদে যাই, নামাজ পড়তে যাই, নামাজ পড়তে গেলে মসজিদে বসে জামাতের আরও ধরো 1 মিনিট বা 3 সেকেন্ড বা 10 সেকেন্ড আছে, চুপ করে বসে চোখ বন্ধ করে বাস আমার ভিতর থেকে একবার কি শুনে নিলাম, আল্লাহ শুনলাম। বোনেরা পড়তে বসেছি বা কষ্ট লাগছে, বা বকরে দিয়েছে বা আপু বকরে দিয়েছে বা ম্যাম বকানে দিয়েছে, খারাপ লাগছে, একবার চুপ করে বসে চোখ বন্ধ করে আল্লাহ শব্দটা শুনবো। আল্লাহ তাআলা আমার এই ছোট্ট ভাই বোনদেরকে সবাইকে আল্লাহ তাআলা শিক্ষা দীক্ষা উন্নতি করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যার যে বিষয়ে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের এই স্কুলকে উত্তরোত্তর উন্নতি দান করুন। আল্লাহ তাআলা এখানে যত শিক্ষক আছেন সবাইকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে খায়র বরকত দান করুন। আল্লাহ তাআলা যত ম্যাম আছেন, যত স্যার আছেন সবাইকে সব বিষয়ে আল্লাহ তাআলা কল্যাণ দান করুন। আমার যে ছোট্ট বন্ধুরা ভাই বোনরা আছে, মুসলিম হোক হিন্দু হোক, আল্লাহ তাআলা সব ভাই বোনদেরকে সবচেয়ে সর্বোচ্চ দুনিয়া এবং পরকালের ইহকাল পরকালের সর্বোচ্চ কল্যাণ দান করুন। সবাই আমিন বলি।
বইটা ছোট্ট আকারে আপনাদের জন্য তৈরি করেছে, এটা আমাদের মূলত স্কুলে আমরা বিতরণ করি। এখানে দেখেন একদম লাস্ট পৃষ্ঠায় 135 নম্বর আছে, দেখেন ইসলামের মৌলিক 135টি জিনিস এখানে হুজুর একত্রিত করেছে আপনাদের জন্য। আপনারা যদি এটা পড়েন।
মৌলিক বেসিক যে জিনিসগুলো আছে, যে জ্ঞানগুলো আছে, এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সব পড়বেন তো এটা? আমরা পরবর্তীতে অন্য সময় আসবো ইনশাআল্লাহ। ছোট্ট একটা পরীক্ষা করবো, যে পারবো যে 100 জন পারে আমরা 100 জনকে ইনশাআল্লাহ পুরস্কৃত দিব। সবাই এটা পড়বেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আমরা আমাদের শাইখ সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইসলামের যে মূল বিষয়গুলো উনি আলোচনা করেছেন, আসলে এটা প্রত্যেক ধর্মের জন্য, শুধু ইসলাম ধর্ম নয়, যারা হিন্দু ধর্ম আছে তারাও যদি এই পদ্ধতিতে চলে তারাও ঈশ্বরকে পাবে। সবাই তো কিন্তু এক জায়গায় আমরা, কেউ ঈশ্বর বলি কেউ আল্লাহ বলি, সব একটাই নেই, সারা পৃথিবীর সৃষ্টিকর্তা একজনই। আমরা যার যার ধর্ম মতে যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী তারা তোমাদের ধর্ম মতে চেষ্টা করবে, আর আমাদের যারা ইসলাম ধর্মের যারা অনুসারী তারা ইসলামের যে মৌলিক যে বিষয়গুলো এখানে আছে।